আমার বুকের ভিতরের, আমার বুকের ভিতরের খাঁচার পাখিটা যখন আমারে ছাইড়া যাইব গা, আমি থাকবো না আর, আমি থাকবো না আর তোমাদের সাথে। যেতে হবে আমার নিজের বাড়িতে, আমি থাকবো না আর তোমাদের সাথে। যেতে হবে আমার নিজের বাড়িতে। আমার বুকের ভিতরের খাঁচার পাখিটা যখন আমারে ছাইড়া যাইব গা, আমি থাকবো না আর, আমি থাকবো না আর তোমাদের সাথে। যেতে হবে আমার নিজের বাড়িতে।